দেখো বা সারাদিন গাঁও আসলাম, একটু পুরি পাইলাম না। তোমার গাঁৱত পুরি এটা খাওয়াই খাইলিছই। আর বাজি বাড়িত পোয়া গু উপযুক্ত পোয়া দাঁড়িয়ে উড়ি পাকিয়া আরে তা করতাম, আমার কিছু মাথায় দৌড়ে না রে।
কই গিয়া যে তুকাইতাম, আগর মানুষে আটা লাগছে না, আদব হল বাড়িয়ে বাড়িয়ে আসি যখন।
আসসালামু আলাইকুম মন্টাই ভাই।
ওয়ালাইকুম আসসালাম সৈফুল মিয়া, বালা আসনি? যেমন তুক্কা মাঝিলাই রো, যদি বেরেক মারতাম না তেন হিং খান হারাই কিলাই অন্তার ভেতরে দি।
না বা মন্টাই ভাই, অত একবারে হুশারা হইছি না, এখনো চৌক আছে দেখতাম পারি, আর টুক্কা মারি মারতাম না তোমারে। ও মন্টাই ভাই, এখানে রওনা হইলা এই রইদর মাঝে, উবা রইদর মাঝে?
আচ্ছা কে বুঝলাম চোখ পালা আগে দিয়ে আছে, আর খালো বাড়িতাম রে ভাই, মাতিয়া লাভ নাই রে। আজম এগুর দরকার, আজম ভাই আর নাও চলনি ওয়াই গুরে আজামতি দিতাম, এগুলো তো মুসলমান বানানির দরকার নাই নি। কিতা হলে তারা রে মিলে না হলে গেছেন চৌধুরী। আমি নাই আজম তুকাইয়া, তুমি ভাবলো খান বারোইলাই হানো।
ও বা মন্টাই ভাই, তো একই দোষে দুজনের দিও পাইল লোক পাইল না কিতা? আমারও তোরে বা গরব ফুয়া এগু উপযুক্ত বুঝছো নি, কন্যা পারাম নাস্তা গাও চুকাইয়া সকাল থেকে আটি আরো বেদিশাল্লাহ খান।
আসানি কন্যা তুকাইয়া হারায় না বললে ও দিলাই রো সেগুলিয়া এক মাত তুলাইয়া আমার হচ্ছে নি। কোথায় কোনো অহন কুতো কত আপনি ওয়াইন বারোইলেও আলি ডালি হইয়া মিলে, তুমি বুড়া বেটা বাড়িয়া কিতা হতাই।
এ ও মন্টাই ভাই, বুঝলাম বা তোমার কথা, যে তোমার কাছে যদি ইলা কোনো এগু কন্যা খোঁজ থাকে তে আমারে দৌ।
ও হুন্য মূর্খ মানুষ কোথায় রে দেখলো নি লাঠি, তুই উরুবাই আসল মারলে কুত্তি হইতে নাই, তোরে হল্লা দিতাম হইলে তুই উপযুক্ত ভুয়ার বাপ, তোর ভুয়ারে দিতাম বাড়ি।
এ হায় মন্টাই ভাই, যেন এক মাত দিলাই, আমার লাগি না, আমার ফুয়ার লাগিও আমি তুকাই আর।
ও আসানি, আচ্ছা ফুয়ার লাগে তো আমার লাগে এক কাম করো, চলো ভাই দিও যাই দো, আমারও হাম এইবার দেখি যে তোমার হান হয়নি বুঝছো নি, চলো। বয়স কত এটা তো ভুললেন না।
বয়স তো বা মন্টাই ভাই বহুত তো হয়ে গেছে বুঝছো নি, এখন বহুত বিপদই আছি।
আসানি আচ্ছা
গেলে দেখলে ফুয়া দেখলে বুঝতে পারবো। না বা মন্টাই ভাই, কিতা কইতাম তোমারে, আমরা ফুয়াইটা কিতা ফুয়াইন নাই নি কৌসাই গাঁৱত তো পুরি নাস্তা কইতে দিলা না বিদেশে গেছে, এটা কোনো কথা হইল নি? কোন জাতের কথা এটা কৌসাই?
হাই রে হাই, তুই বুঝলাম না, তোর বাড়ির গাছটা তাহলে তাহতে তোমার নরম সুরে কথা কইলে আর ও রাস্তা হারাইয়া তোর ফাটা গলা বার হলে এ রে আমি খাল উঠলি।
আর দুঃখে কিতা কইতাম রে আমার, দুঃখে ইতা মাতার এমনি মাতিয়া নি আমি কষ্ট সারা দিন তোমারে লইয়া গেলাম, দেখলাই না নি দুইবারই।
আরে হাই তোর কিতা আদিকলা দুঃখ নি রে বাইরে, অত যখন ঢুকতে তুই তো ডাকি আমি আবার যাইগি, তুই কন্যা একলা টুকাইলাই কুলাম হানোর।
আরে বাও আও তুমি আমার জায়গা,
এরে আগে হোসতে মাঝে মানুষের বাড়ি ইয়া কালি হলে আমি তোর লগে নাই।
আরে বা মাত মনে আসতে মাত মনে আও, আর আসতে মারতাম কিলা কৌসাই কষ্ট বুক পাঠি গেল আমার।
হাই রে হাই, এ রে আমি একটা জিনিস বুঝলাম না রে, তোর বুয়ার কন্যা কিতা জঙ্গলে মঙ্গলে নি আটাইতে আটাইতে আমার কমরে উমরে না।
তোমার তোমারে তো কইলাম বা মন্টাই ভাই, দেখো না দেবাই দিবালা ও সুবিধা হয় রে বা, লইয়া তো যারাই দেখি আর।
ওই কমিল কমবক কমটা তো তার বাড়ি জানাই তুমি কন্যা ভাইতাই হই এক কাম করো, আর আমার জানে মানেন না, কোথাও বেদনা হয়ে গেছে বুঝছেন নি। বিকালে বারোই মনে ভালো এখন যাও কি দোকান ঘন্টা নাই রে রেস্ট করি।
ওই রে বা তে যাও যাই,
এই আরে রে বালা হরি আসতে মাথা টেলিং লড়ে না তোর যে গুড্ডা ইলা যে আল্লাহ এত ফুটো করিয়া দিছিলা।
যাও যাও দেখমুনি আমি যাও। কি আমার আসতে মাত্রা আইসুন তোরা বেশি খালি কন্যা তুকাই আর নাইলে তোল্লাহাল মনটাইরে আমি বুঝিনি। ও রুবেল, রুবেল খানা বেটা যাওয়া ওই আসেন রে, ওই আয় শোনো আয়
তুই বাবা কিতা বাজি কিতা হইছে বুঝলাম না, ডাকা ডাকি কেনে?
ও বেটা, যে বাটে বাপে গরম দেখাইয়া করায়, যেমন তুমি আমারে জন্ম দিছো বেটা,
আরে বাজি অত না বসি আর কিতা কইতা কইলো ওখানটা, আমি তো তোমার এক টাকা কিছু কইলাম নি।
কিচ্ছু কইছত না তো বেটা, ঠিক আছে, কিন্তু এই গড় এখান চলতো কিলা, সংসার এখান চলতো কিলা, এটা কোনো মাথা তোমার এটা কোনো ভিউ আসেনি। হ্যাঁ কোথায় বাপ বুড়া বাপ যেন একলা পড়ি রইলাম বাড়ি, তোমার তো এই বিষয়ে কোনো খেয়াল নাই। দেখো ন, বাড়ি থেকে বেশি বাড়ি উড়িও না, বুঝছো নি? আমি বেটি দেখে আইছি।
কি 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 বাজি তুমি এটা কিতা কবা? ই বুড়া বয়সে তুমি ওকে কিতা কো বিয়া করতাই? তোমার ভাই বাজি যে হইতো উপযুক্ত, ও তুমি বুড়া বয়সে আমাকে বিয়া করে যাইতাই কি বাবা?
হাই রে গুলামর বুয়া, তুমি কিচ্ছু বুঝো না নানি, বাপে বিয়া করতাম না, তোমার লাগি দেখাত গেছি, তোমার লাগি, তুমি জানি নগটম করতাই ওটার লাগি গেছি।
কিতা কিতা আমি কিতা এই বিয়া করতাম বা? আমার লোক তো হিংসা কেন? আমি কিতা উড়াল দিয়ে দাঁড়াম কিন্তু।
হিংসা হিংসা নাই রে বাবা, তুমি তোমার নিজরে দেখছিলাই নি একদিন আয়না বাড়ি গিয়া চাও তো বুঝতে পারবা।
তুমি মাত্র বালা করছো, আর এক বেটা ঘুরে আনিয়া আমি পারতাম না খাবাইতাম, তোমার লাগলে তুমি আনিয়া খাবাও।
আরুয়ার করে আরুয়া কিতা কয় আমারে শুনো, কিতা বেটা আমার ওটা সময় রইল নি এখন, আর আমি কিতা তোমার লাগি ওটা করি আর আমার লাগি ওটা করি আমি কৌচাই দুই দিন বাদে কই বড় হইতাম গিয়ে আমি ইটা ই সহায় সম্পদ ই জিও সব এটা খেয়ে দেখতো কৌচাই, ওটা লাগি তো বেটা বাপে তোমার লাগি ওটা করি। আর তুমি তো উল্টা পাল্টা মাতিও না রে বাবা, আর তুমি বাড়িতে থাকো বুঝছো নি, আমি যেখান ঠিক করছি ওখানে হইব। জন্ম বেটা আমি কি তোমারে, তুমি আমারে জন্ম দিছো না, তোমার কথা মতো আমি চলতাম, আমার কথা মতো চলা লাগবো তোমারে, ওখানে আমার লাস্ট কথা।
এটা আমি বুঝছি, তুমি হেঙ্গা মেঙ্গা খামো আমি নাই খাবো, তোমার লাগবে তুমি আইনা খাবাও, আমি আমার দেখাম গিয়া।
ফুয়ার সুখ দেখলাইনি কিলা সুখ মারে গেল ফুয়ায়, ফুয়ার সুখ দেখলাইনি না। আজ তোর দিন কইলা আর আমার নামও যে সৈফুল হইয়া থাকে আর আমি তোরে জন্ম দিয়া থাকি, দেখমু তুই কিলা আমার কথা ফিরাস।
ও বেটা আজম, ও আজম বেটা,
কিতা বা চাচা ডাকলা এখানে?
না বেটা রে হাতাইতা আসলাম পারবাইনি।
কারে বা চাচা দেখা না ফাটা
দূর মিয়া হাল্লা আমার হুয়া তুই আশা করি কথাই তুই কিতার আজম মানসন না গরু ছাগল।
অকল তারও করিবা, তোমার যখন পুয়া তে তো আর অসুবিধা নাই।
ও বেটা তোমার অসুবিধা না থাকতে পারে, আমার তো আছে, ইটার কথা তো মাথা লাগবো, পয়সা করি কমলান নিতাই।
ও বা চাচা চুরি দিয়ে কাটাইলে দুই হাজার টাকা, আর খাটাইল দিয়ে কাটাইলে রে বাবা পনেরোশো টাকা। বাবারে শুনো, আর যদি আইজা দি খাটাও তে এক হাজার টাকা। একবারে অস্তা একটা আছে বাবা, যদি তুমি খাটাও সতরা দি তে পাঁচশো টাকা দিয়ে খাটতাম পারবো আমি।
হাই রে ফুতরে, কতখান হইলে চাষার মাথা তো আমাইছে না রে। চুরিটা কি স্টার্ট করিয়া দুনিয়ার যত হাটার হাতিয়ার সকলটা হইলে উঠেনি লাস্টে সত্রা তখন কিতা হইলে দুই হাজার পনেরোশো এক হাজার আর বাদে পাঁচশো এটা আর সমানি যায় না নিও পাঁচশো টাকি।
না না চাচা আর কমানি যায় না,
ও কিতা বেটা বিপদত তো আমি মনটাইও খাটানি তো লাগে রে ভূত, নাইলে কোনো উপায় নাই। রে সকল আত্মার কিতা বেগো আছে নি?
সব আতিয়ার বেগো আছে চাচা, কিন্তু একটা আতিয়ার বেগো নাই, সতরা আমার লগে নাই, কালকো আমি আইয়া খাটিয়া দিতাম হইব।
ও মারলেনি টাটা বাড়ি ফাইলাম যদি কুচিয়াতে তোর সূত্রাই কেন লগে নাই খেলে। ও বেটা তে কাম করি আমি আমার দেখাগু ও দেখনি আমি ভুয়া গুরে বান্ধে নাইলে তৈমু সকালে উঠেনি কিরে বাবা ফয়লাও ফাটার দেখা কইয়া উঠেনি আমার মগজ তেরা হরি দিলে উঠে নিরে ফুট রাগ করিস না।
বাবারে আমি মাংসরও খাটি, সেবে সেবে সাগি চুগিরও খাটি, পেটে তো আর মানে না।
হায় রে বিয়ান্তাজের ডাক্তার, কোন বিয়ান্তাজে যে তোমার এই গরু ছাগলের কাটার সার্টিফিকেট দিল উঠেনি। এ রে গরু ছাগলের যে কথা করাই রে ভূত আসলে ছাগি নাই ফাটার হইতে হারো আর দেখার গুলাম হানর পয়লা আমারে হইলে তেমন বেড়া লাগে কেনে। এ রে কত মাছ মাছিয়া লাভ নাই রে ভূত, তখন আমি যেখান কই ওখান শুন।
ও চাচা কইলাও আমারও সময় নাই, যাইতাম কি আমি।
তোর সময় আমি মু বুঝছস নি রে গুলাম হইলাম না, তুই তো ফাটাফাটি হইয়াও তো বিঘাই খারাপ করিলে রে। তোমার সময় রে বাবা তোমার পকেটে তো আমারও নাই, তুমি কাল ঘুম থাকি উঠি আমার বাড়ি আইও বুঝছস নি, আমার হুয়ারে খাটি লিবাই বুঝছেনি?
বুঝছি চাচা, ঠিক আছে,
কে যাও কি যাও কি যাও রে ভূত যাও।
যাও কি তুমিও বাড়ি যাও কি, কালকে আমি আইমু না সকাল।
হাই রে হাই, আমার এইখান লাগেন না, আমার বাড়ি খান্দা যাও কি না খান্দা তুমি। ভাই দেখো দেখলাই আদামতি দিতে দিতে আদামর লাহান হয়ে গেছে। তা কি যা তাতা যে হেউ জানে হেউ জানে। ওই দেখো বা না এগুলা আমি আসতাম হলে।
জানাস না কোনো বাড়িতে মানুষেরা তোর মার যে বিয়ে হয়েছে সাইজ মাতবে না, বুঝছিস নি?
আচ্ছা ঠিক আছে।
চুপচাপ করে থাকি মানুষের বাইরে মানুষেরা, বুঝছিস নি?
ও না না, মানুষের লগে আমার বিয়ার কিতা খবর?
দূরে মিয়া হালা, তোমার মার কিতা বয়স বেশি গেছে, এগুলো কিতা বিয়ে করে দেওয়া লাগছে না।
ও ও কথা নিবা না না, এ আমি আমার বিয়া খাইব বিয়া।
দূরে মিয়া হালা, বেশি ফুর্তি করিও না, আর মানুষের সামনে সাইজ আম্মা করে ডাকবে না, বুঝছিস নি? মানুষের বুঝে লিবা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
মন্টাই ভাই নি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিতা আওয়াজ হয়ে হুলিয়া?
ও বা মন্টাই ভাই, আমি তোমার খুঁজে বার হইছি, তুমি খানে যাও ওই ভাই, তোমার লগে আমার মাত আছিল।
ও সৈয়দুল, বুঝলাম না অত দূরে দেখি ভাই লগে মাতর কিতা হইছে, কোনো দরবার উরবার হতে না কিতা?
না বা মন্টাই ভাই, দরবারের কোনো মাতুত নাই বুঝছো নি। আমার কথা হইলো সুখবর একটা আছে, এখন তোমারে উনানি নতার লাগি যারাম তোমার বাড়িত।
সুখবর আর দুখবরে রে তোমার গলায় কান হুরু হয় না নিবা আমরা। আমি নো হার্ডর রুগী, তোমার এই গলার আওয়াজ নিয়া যদি শীতইয়া হরি যাই কিতা হরুয়া এক গেল।
হইছে রে বা ভাই, মনে কিচ্ছু নিও না বুঝছো নি। আর আমার মনে একটা খুশি আছে, ওটার লাগে তোরা জোরে মাতলে আর রাগও করিও না। এখন শুনো ঘটনা কিতা, ও কয়েকদিন আগে তোমার লগে মাতছিলাম নি আমার ফুয়াগুর কথা, যেন কন্যা এগু চুকাইয়া। এখন বা উঞ্চিত বাড়ি নুরুল ভাই ফুড়ি এগু বলে আছে, এগু বলে আরো খানো পড়িয়ে উড়িয়ে আইছে। আর আমার ফুয়াও তো তুমি দেখছো বুঝছো নি কিতা কইছি।
হার নুরুল নি হায় রে কাকু ভাই হুয়া বুঝলাই না এ রে আর যে গা হয়ে যায় না নি।
ও মন্টাই ভাই, তুমি ইলা মাতো কেনে বা, এগুর কোনো বদনা বদনাম আছে নিবা? এটা তো শুনলাম না বা। যদি তাকিয়া তাকে বা তো রাস্তা কইলা ওকে ওখানে উঞ্চই না, বাড়ি বাড়ি যাইতাম না, আমি আমার ফিরিয়া বাড়িত নাইলে যাই মুগি।
না না ওগল তো দিয়া দিব, ওগল তো ভাই ভাই। আর তুমি বা আমরা এই বদনার লাগি পাগল হইলা এখানে, বদনা তো এগু হলেও যায় দে বুঝছো নি? ইটার লাগি কোনো সমস্যা নাই, এটাই বাচ্চা দিব না লিটা বদনা যেটা লাগে নিবাই নে না। এ রে তুই যে ঘুরি তার হুমকি বাইকও দিয়া দিব।
বদনামি গুতো তোরে চাইছিলাম না দিতাম, যাচিয়া বিপদী বনতে আমি কিতা করতাম।
বদনার কথা আমি কইছি না বা, আমি বদনামের কথা কইছি তোমারে। তুমি তো বুঝো না রে ভাই, এখন কইলে আবার আরেখান বুঝো, বিপরীত হয়ে গেলে নাকি? আমি তো কিছু বুঝি আরো না।
ও সে বলি এখন বুঝলাম বাই বদনাম আছে নিয়কার নাই নি। না না এমনি কোনো ভাই বদনাম নাই, তবে তোমার লোকে বন্ধু বললা বুঝছেন নি, এটা কিন্তু চিন্তা নাই, কোনো অসুবিধা নাই।
ও মন্টাই ভাই, তে বুঝলাম তো বা তাতে চলো তান বাড়ি বাড়ি গিয়া বইয়া মাতি।
তার চলো যে নুরুল মিয়াই আমারে খুব ভালো হরি চিনে, বুঝছো নি আছে ফুল।
ও মন্টাই ভাই, আমি বা তারারে আবার ফোন করে কইছি আমি যেন তোমারে লইয়া যাই, মোর এই কথা তোমারে আবার কইছি না, তোমারে ডাইরেক্ট বাড়িতে থেকে লইয়া যাই মুগে।
হাই রে হাই, তারা তো হইছু, তার তো হওয়া লাগেনি, তুমিও দেখাই যাই আমার কথা হইল তো হইল এখান।
ও তারারে তো কইছি।
ও বা নানা, ও নানা, কুস্কর বেটা তো গুয়াইছেন দা, কুস্কর বেটা।
দূর দূর হালার আল্লাহ কুচকর খানো হাইলে রে, ও সৈফুল খানো লই আইলে কে মায়ের খাওয়াইব রে ভাই, আমি যাই আর যাও তো নি
উবা বা উবা বা মন্টাই ভাই উবা, উবু উড়ু বা বুঝেন না মনে হয়, ডাকবা তোমার ঘরে কেউ নাই নি?
খানো হুরু দেবে নি আল্লাহ খান কিলা স্যার।
আপনার আইতে কোনো অসুবিধা হয়েছে না তো না রাস্তা?
না বা নুরুল ভাই, কোনো অসুবিধা অসুবিধা হইছে না রে বা।
ও সৈফুল মিয়া, বুঝলাম না, যেমন তোমার বন্ধুর বাড়ি লইয়া আইলাই, আজ বিয়ার মাত লইয়া আইছো, বিয়াই খান কও না খেনে।
বিয়াই তো বা এখনো হয়েছে না, মাত কথা আগে ফাইনাল লোক বিয়াই ডাকবা না, ডাকার লাগে তো সমস্যা নাই।
ও মন্টাই ভাই, তে এটা মাত ফালাইয়া তো এখন আর যেটা মাতর লাগি আইছি মাত খান তুমি স্টার্ট করো। আর দিনকালত তো খুব খারাপ, তুমি তো বুঝলাই পারা ঠিকই, রাস্তাঘাটে চলা যায় না রে বা, ওখান তা শেষ করো, পরে মাতমুনি আমরা বইয়া এক সময়।
ওই ও নুরুল মিয়া, এ রে সৈফুল মিয়াই আমারে ভাইয়া হইলা ও তোমার ঘরত যে ফুরি হগু ইখান তো আর আগে দি তো বেশি খোয়া লাগে না, বুঝলাম অকলটাও বুঝো রাই বুঝছো নি। ওগু বলে তার হুয়াই গু আছে, তার লাগি নিত গিয়া। তখন যদি তুমি রাজি থাকো আর মাত কথা যদি ওইয়া তাকে দিলে বার করিলাও দেখি লাইতো নাকি তো।
ওই বাবু, ওই বাবু মন্টাই ভাই,
ঠিক আছে বাবরে রেডি হলো।
ওই ওই রেডি হইতা কিতা, ইতারে অতখান থাকি দেখি আর আমরা সামনে আবার রেডি হওয়া লাগবো নি। হাজা গুজা করিয়া এখন দেখা লাগে না, আটা ময়দা মাখিয়া তোলা হয়ে যায় বুঝছো নি, নর্মাল ওয়ালা একবারে।
ওই ওই নর্মাল বলা রে।
ওই
ঠিক আছে, তাই আপনারা বোন আমি তাইলে গেলে আই.
লইয়াও লইয়াও আল্লাহ আমি আনছো।